সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট প্রাণকেন্দ্র অবস্থিত জয়পুরহাট নতুন হাটে। আর এ হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক শনিবার। আর এ হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী এবং 2025 কুরবানির উপযুক্ত দেশাল জাতের বলদ গরুর দরদাম। এই দেশাল জাতের বলদ গরুগুলো কিন্তু ব্যাপক হারে কিন্তু আমদানি হয়েছে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কত করে মন যাচ্ছে এবং কাস্টমার কেমন কি বলে এবং কাস্টমার সংখ্যা কেমন হাটে আর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বলদ গরুগুলো, সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করব। দর্শক, সম্ভবত এখানে দুইটা বলদের দাম দর চলতেছে। একটু আমরা বলদ দুটা একটু ফুটেজ একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা বলদ, মোটামুটি দুইটারই বলদের কুচ।
দেখেও যাচ্ছে বেচা বিক্রি চলমান, তবে চিন্তা ভাবনায় আছি। 85 পর্যন্ত বলছে, তবে 4-এর একটু উপর বা 4 হলে বেচা বিক্রি করবে। চমৎকার সাইজ। এবং এপাশেও আরো বেশ কয়েকটা আছে। আর এই জোড়াটা কিন্তু 4-এর মধ্যেই বেচা বিক্রি হবে, খুব একটা বেশি নেবে না মনে হয়।
দুটা গরুর ওজন আছে 13 মণ ভাই, 13,000 মণ, হ্যাঁ ওজন আছে।
13 মণ
দেখেন না গরুটা।
ভাই, এটা কি মাংসের ওজন বললেন না লাইভ ওয়েটে বললেন ভাই?
অবশ্যই ভাই মাংসের ওজনই বললাম, মাংসের ওজন,
মাংস, ফ্রেশ মাংস,
মানে ফ্রেশ মাংস, ফ্রেশ মাংস।
ফ্রেশ মাংসের কথা বললাম ভাই। ওটা তো 20 মণ ওজন হবে ভাই, আর ভুড়ি এগুলো ধরে লাভ আছে, ওগুলো তো ধরে লাভ নাই।
একেবারে শুধু ফ্রেশ মাংস 13 মণ,
আচ্ছা ভাই, একটু বলবেন, একটু হচ্ছে অনেকে তো দেখি ভিডিওর মধ্যে বলে 25-26 হাজার টাকা মন।
হ্যাঁ শুধু ফ্রেশ মাংসের কথা বল,
মিনিমাম 30,
ওটা মিথ্যা কথা ভাই, ওটা
হ্যাঁ
100% মিথ্যা কথা।
পুরা মিথ্যা কথা। এমন কোনো ব্যাপারই নাই যে হাটের মধ্যে 25-26 হাজার টাকা বা 28,000 টাকা মন দিতে পারে আবালের মাংস।
30 প্লাস, 30 থেকে 30-এর উপর,
অবশ্যই 30 প্লাস হইতে হবে ভাই। কি মামা আমি ঠিক বলছি?
ভাই, অনেকের ভিডিও চিত্রে, অনেকের ভিডিও,
এই যে ব্যাপারীর থেকে শুনেন, 30 প্লাস ওনারা কিনছে, 30 দিয়ে ওনারা কিনতে পারে নাই, যেটা সত্য কথা সেটাই বলতেছি।
30 সর্বনিম্ন কিনলে 30।
তো সেক্ষেত্রে তাহলে কিভাবে বলে 25-26 হাজার টাকা মনে?
ওইটা যারা বলে এক কথায় ভুয়া কথা ভাই, ওটা ভুয়া কথা।
ভুয়া কথা, ভুয়া।
আচ্ছা, ভুয়া কথা না? আচ্ছা, আপনারা কত হলে দিতে পারছেন? মানে এখন রেগুলার বাজারে বলতেছে
আমি যেটা সত্য আপনাকে সেটাই বললাম ভাই, যে আমার ব্যাপারই আছে, উনি কুমিল্লার ব্যাপারী। আসলে মূলত সত্য কথা, ওনারা 30 প্লাস 32 এরকম কিনছে, কিনছে ওনারা।
30-32 কিনা লাগতেছে।
30-32, এটা রেগুলার আর কি না?
আমিও তিনটা করে দিয়েছি আজকে মামা।
ও, আর এই দুটো আবার চলতেছে চলমান, মানে দাম দরে চলমান চলতেছে না?
দাম দর এখন পর্যন্ত চলমান।
আচ্ছা, দামে দরে চলমান চলতেছে, সর্বোচ্চ বলছে 13-14 মনের মধ্যে আর কি ওজন, মানে শুধু মাংস।
যারা 20-25 বলে মূলত ওরা নিঃস্ব ভাই, ওরা কোনো ব্যবসায়িক না। কথা বুঝতে পারছেন ভাই, ওরা কোনো ব্যবসায়িক না। ওরা মূলত ওই যে ওনাদের নিয়ে আইসা বিপদে হ্যাঁ,
আচ্ছা ভাই, একটু জানাবেন কত দাম চেয়েছেন?
এই দুটো দাম চাইছি ভাই, চাইলে 450, 460 ওগুলান দাম না, একবার 10,000 হলে দেওয়া যাবে, কথা বুঝছেন?
মানে 4,10,000 একবারে?
হ্যাঁ, 4 লাখ। জি, 4 লাখ
কিছু ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে কিছু দেওয়া যায় নাকি ভাই?
ভাই। যদি আলোচনা সাপেক্ষে এখন যে হয়তো নিবে বা আমি দিব, এটা আলোচনার মাধ্যমে এখন যা হবে এর মধ্যে বিক্রি হয়ে যাবে ভাই, বুঝতে পারছেন?
মানে যদি আমাদেরকে কথা বলে তাহলে তো অবশ্যই ডিসকাউন্ট চলবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই।
অবশ্যই না?
একটা গরুগুলো কি রকম আছে দেখেন ভাই, গরুগুলো এক কথায় দেখেন, গরুগুলো চামড়া দেখেন, চামড়া নাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, প্রথমত আমরা এক জোড়ার আর কি দাম সম্পর্কে জানালাম। তারা বলছে 13-14 মণ শুধু ফ্রেশ মাংস এবং 4,10,000 পর্যন্ত হলে
আমি বেশি বলবো না মানুষের মতো, যে আমি সবসময় এক মণ কম বলি আমি।
না, আপনি আরো চেষ্টা করবেন 10-20 কেজি কম
হ্যাঁ, আমি এক মণ কম বলি ভাই।
হওয়ার থেকে 10-20 কেজি কম বললে আর কি আর একবার রেগুলারটা জানা যাবে। আচ্ছা, আমরা এখানে কিন্তু আরো এক জোড়া খুবই সুন্দর দুই সাদা বলদ দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কতগুলো বলদ নিয়ে আসছিলেন বাজারে? বেচা বিক্রি দুইটা হয়েছে না? আর চারটা আছে। বাজার কেমন চলতেছে এখন? তো ঈদের বাজার ভাই, কেমন চলতেছে বলেন তো? একবার স্বাভাবিক, কমো না না? আচ্ছা, এগুলার কেমন কি বয়স? দুই দাঁত করে। দাম 3,20,000। 3,20,000। এগুলো তো দেশি বলদ না? 3 লাখ, 3,20,000। বাজারে কেমন কি বলে? 280। লাস্ট কত? লাস্ট কত? জি 300 না? 280 পর্যন্ত বলে, তারা 3 লাখ পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আচ্ছা, আমরা এই মুহূর্তে আরো সুন্দর দুইটি বলদ দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, আমরা দেখি তো সবসময় যে বড় গরু নিয়ে কাজ করেন বা সাইওয়াল গরুগুলো।
আমি বড় গরু, হ্যাঁ সব বড় গরু কাজ করি।
আচ্ছা, এখন দেখতেছি বলদ দুইটা নিয়ে আসছেন,
বল নিয়ে দিলাম, আরো বেশি আর দুটা আছে।
5,000 টাকা লাভ হলে
বলতে কাজ না।
দুটা গরুতে যদি 2-5 হাজার টাকা লাভ হয়।
আচ্ছা, আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছি বলদের হাইটগুলো। কয় দাস? চাওয়া 7 লাখ, বেচা বিক্রি
650 পড়বে,
650-র নিচে দিতে পারবেন না। বাজারে কত কি বলে?
520-25 বলে,
হ্যাঁ,
520-25 এরকম বলে।
520-25 বলে। ওজনের আইডিয়া কেমন বলতেছেন বলেন তো?
20 মন হবে দুটা, 10 মন করে 20 মন মাংস হবে।
দুটা শুধু কি মাংস? মাংস হবে 20 মণ। লাস্ট কত তাহলে বেচা বিক্রি করবেন?
6 নামায় বেচা চাচ্ছি না বা।
6 ভেঙে বেচা কিনা হবে না। আচ্ছা, আর 20 মণ ওজন 6 লক্ষ পর্যন্ত হলে বেচা বিক্রি হবে দুইটায়।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। 6 মণ ওজন, সরি 6 লক্ষ হলে বেচা বিক্রি হবে, 20 মণ শুধু মাংস। আর কোনো দর্শক ভাই যদিও কোনো পছন্দ হয়ে থাকে আপনারা
দর্শক একটু 5.5 প্লাস করতে হবে কম।
সরাসরি এসে এই সুন্দর সুন্দর বলদ গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর এখানে কিন্তু বলদ গরুগুলো ভরপুর পরিমাণ আমদানি হয়ে থাকে। আমরা একটু শর্টকাটে যতদূর পারি একটু আমরা এই দেশাল জাতের বলদ গরুগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাই জোড়াটা? 4.5 লক্ষ। বাজার কত কি বলে ভাই? জি ভাই 90।
3 লাখ 90
কত পর্যন্ত বেচা বিক্রি করবেন?
20 হলে 4 20।
বুঝি নাই ভাই। 4 লক্ষ 20। আচ্ছা, 4 লক্ষ 20 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে এই বলদ দুটি। এই যে দেখেন। আর আপনাদেরকে বারবার বলি যে মোটামুটি 30-32 হাজার টাকা মন ধরে যদি আপনারা আসতে পারেন তাহলে পাঁচবিবি এবং জয়পুরহাট নতুন হাটে আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে 30-32 হাজার টাকা মন ধরে আপনারা এই বলদ গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর অনেকে যারা যারা বলতেছে যে 25-26 হাজার টাকা মন ধরে বলে, তারা কখনোই এটা সত্য কথা না। আপনারা অনেকের ভিডিও ফলো করে আপনারা যারা আসতেছেন তারা আপনারা নিগাল তথ্য নিয়ে অবশ্যই আসবেন, তাহলে প্রতারিত হবেন না। আচ্ছা, এই সাদাটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 180 দাম চাচ্ছি।
180 দাম চাচ্ছেন। বাজার কত কি বলে?
60,000, 55,
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
65 এরকম হলে ব্যস্ত।
1,65,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। তো দর্শক, সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।